দেখুন বন্ধুরা, jhor jol kalboisakhir tandob। এই কালবৈশাখীর তাণ্ডবে একটা কাঁঠাল গাছ সামনেই, আপনাদের সামনেই দেখুন রয়েছে, একদম পুরো নুয়ে গেছে মাটি বরাবর। আর পাথর শিলাবৃষ্টি যেটা, সেটা এই অ্যাডভেস্টারের চালটা লক্ষ্য করুন, দেখুন কিভাবে পড়ছে। এখানে চাষির এখন সম্পূর্ণ ধান ওঠেনি, সমস্ত ধান কিন্তু মাঠে। তো এই শিলাবৃষ্টিতে অর্ধেক ধান ঝরে যাবে এটাই আশা করা যাচ্ছে। প্রচণ্ড দুর্যোগ, ঝড়ের তাণ্ডবটা দেখুন, কাঁঠাল গাছটা একদম পুরো মাটির সেম সেম নুয়ে যাচ্ছে। খড়ের চাল, গ্রামে গ্রাম এরিয়া মানে খড়ের চাল, খড়ের পালুই, এ সমস্ত নরম নরম জায়গাগুলো ঝড়ে কেমন উড়ে চলে যাচ্ছে দেখুন, গাছের পাতার মতো উড়ে চলে যাচ্ছে। আর কি কালো ধোঁয়াশার মতো বৃষ্টির গুঁড়ি, আমার তো ক্যামেরার লেন্স পুরো ঢেকে দিচ্ছে। এই আমাদের হরি মন্দির আর চাতাল, একটা ছোট্ট উঠোন কেমন জলে থই থই করছে। আর দারুণ দুর্যোগ, যেমনি বজ্রপাত হচ্ছে কড়াং কড়াং করে শুধু একদম বজ্রপাতের আওয়াজ, বাইরে তো যাওয়া যায় না, তবু লেন্সটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি kalboisakhir tandob। দেখুন গ্রাম বাংলায় কালবৈশাখীর তাণ্ডবে কেমন ক্ষয়ক্ষতি করে, আর শিলাবৃষ্টির সঙ্গে মানুষের দুর্যোগ এবং দুর্ভোগের একটা বড় অন্তরায় ফসলের পক্ষে এবং সবজি চাষের ক্ষেত্রে কিন্তু বিশাল একটা ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তথাপি ঝড় বৃষ্টিটা একটু থামলে বাইরে বের হব, তো বৃষ্টিটা একটু থেমেছে। তো চলুন নমুনাটা গ্রাম বাংলায় দেখি, এই ঝড়ের তাণ্ডবে কালবৈশাখীর তাণ্ডবে কী কী ক্ষয়ক্ষতি করলো। প্রথমেই যাচ্ছি আমাদের ঘরের ঠিক পিছন দিকে। তো দেখুন মানুষজনের ভিড়, দেখুন কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। ও বাবা, বিশাল একটা বট গাছ ভেঙেছে। ও বাবা, গরুগুলোর গায়ে পড়তো গো, ওরে কি সর্বনাশ হতো। ওখানে তো এক দল গরু বাঁধা ছিল, সবাই হইচই করছে। ও বাবা, ওই রাস্তাটা দেখুন একটা পোল ভেঙেছে, কারেন্ট তো আর থাকবে না, গ্রাম বাংলার অবস্থা বুঝতে পারছেন। তার ছিঁড়ে পড়েছে, পোল ভেঙেছে। ওরে কি বিশাল একটা বড় বট গাছ উপড়ে ফেলেছে। দেখুন গ্রাম বাংলায় কি অভূতপূর্ব ক্ষয়ক্ষতি হলো, গাছ ভেঙে ফেলেছে। তার মানে বুঝতে পারছেন গ্রাম বাংলা মানেই খড়ের চাল মাটির বাড়ি, কত কত ঘরের খড়ের চাল উড়িয়ে ফেলেছে, একদম গাছের পাতার মতো চুড়ে নিয়ে চলে গেছে, টিনের চাল, অ্যাডবেস্টাস সমস্ত কিছু উড়িয়ে নিয়েছে। এই দেখুন পুকুরের মধ্য থেকে একদম দেখা যাচ্ছে পুকুরের একদম মাঝ বরাবর বটগাছটা ভেঙে পড়েছে। আর এই পাশটায় আমি ঘুরিয়ে দেখাচ্ছি বটগাছটা, দেখুন কতটা গোলাকার একটা ছাওয়ার মতো, ছাতার মতো সে বটগাছটি পুরো নাড়া হয়ে গেছে। কি ঝড়ের বেগ ছিল। kalboisakhir tandob যে এইভাবে ক্ষতি করবে, তিন মিনিটের একটা ঝড়, খুব একটা বড় ঝড় ছিল না, তিন মিনিট চার মিনিট, এবং তারই মধ্যে দেখুন পাতাটা, গাছের গদিটা নেড়ে নেড়ে দেখাচ্ছি, দেখুন কিভাবে ভাঙলো। যে জিনিসকে কুড়াল দিয়ে কাটতে গেলেও, মেশিন দিয়ে কাটতে গেলেও একটা কাটার মেশিনে অনেক টাইম লেগে যায়, সেটা একটা ঝড়, কি তার ফোর্স, কি তার গতি, কি তার স্পিড, একদম পুরো তছনছ করে দিল। চাষের এখন বড় ধান চাষ, মাঠে সব খামার বাড়িতে ধান নিয়ে তিরপল দিয়ে ঢেকে রেখেছে, কিন্তু তিরপল উড়িয়ে ধানকে ভিজিয়ে দিল।
বাপ লাগা জমি তো ভেঙে গেছে বড়।
একদম চাষির কপালে হাত। মাঠে এখনও অনেক ধান আছে, সে ধানগুলো কিন্তু আজকে শিলাবৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সব মাথায় কপালে হাত দিয়ে কিন্তু চাষিরা দেখুন বাইরে খামার বাড়িতে দাঁড়িয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণটা আন্দাজ করছে আর হাই হাই করছে। দেখুন খড়ের পালুই গবাদি পশুর আহার, সেটাও কিন্তু উড়িয়ে ফেলেছে। এখানেও একটা বড় বট গাছ, অশ্বত্থ গাছ, কয়েত গাছ, সমস্ত গাছ কিন্তু উড়িয়ে ফেললো। তো সেক্ষেত্রে এখানে মেয়ে ছেলেরা বহুক্ষণ পর অতি সন্তর্পণে ভয়ে ভয়ে বের বের হয়ে এলো। বাজ বজ্রপাত তো প্রচুর পরিমাণে হয়েছে পুকুরে জল নিতে। এদিকে ছোট ভাইয়ের কাছে একটু একটু খবরটা নিয়ে নিই, কি হয়েছে একটু ছোট ভাইয়ের কাছে জেনে নিই। চলুন একটু শুনে নিই ছোট ভাই কি বলছে। ঝড় জলের প্রচুর ক্ষয়ক্ষতি হলো, কাকা কাকিমা মাঝখান থেকে কিছু জ্বালানি কাঠ করে নিলেন। তো এরকমটাই হয় গ্রাম বাংলায়, এমনই দৃশ্য। কি হয়েছে ঝড়ে? নিতাই গৌড় হয়ে গেল, সব ভেঙে চুরে পড়ে গেল নাকি? জয় নিতাই সব শেষ করলো, বেশ সর্বশান্ত।